আই ওয়ানা কিস ইউ.
Thank you.
বাচ্চাকে কতটুকু ভালোবাসে এটা কিভাবে বুঝাবো?
এটা
বাচ্চাকে তো ভালোবাসে সবাই, এবং ওই দায়িত্ব তো আমার করতেই হবে। ভালোবাসা তো বেশি, আর এই ভালোবাসা দেখানো যায় না।
কতটুকু
তাই সেটা সিচুয়েশন বলে দিবে যে আমি কি বানাবো, অ্যাক্টর বানাবো না ডাক্তার, ইঞ্জিনিয়ার না পাইলট না ব্যবসায়ী, সেটা তো তখনকার সময় বলে দিবে। কারণ ব্যাচেলর পয়েন্ট নিয়ে তো আমরা একটু বেশি ছিলাম, তো ওইখানে ডেটগুলো একটু বেশি করে নিছে। আমরা তো আগে 6 দিন 7 দিন কাজ করতাম, এখন 20 দিনের শিডিউল নেয় 25 দিনও শ্যুট করি।
এবারের ব্যাচেলর পয়েন্টে মানে কি মেসেজ নিয়ে আসছেন?
মেসেজ তো আসলে প্রত্যেকটা এপিসোডেই তো দেওয়া যায় না, হয়তো চ্যাপ্টারগুলোতে দেওয়া যায়। নেক্সট চ্যাপ্টারে দেখলে সে না বোঝা যাবে যে মেসেজটা কি দিছি।
একটু যদি হিংস দিতেন,
আমাদের এরকম কোনো হিংস নাই, তবে একটা চমক তো আছেই, এটা খুব শীঘ্রই দেখতে পারবে, চমক তো বলেই দিবে।
কে কে থাকছেন এবারের ব্যাচেলর পয়েন্ট?
ওটা দেখতে হবে, না দেখলে হবে না, দেখে বলতে হবে।
সবকিছুই।
সবকিছু যদি বলে দেয় তাহলে আর চমক রইল কোথায়?
আচ্ছা,
আচ্ছা, একটু নেহাল ক্যারেক্টারটা নিয়ে একটু বলবেন। এই যে
নেহালের ক্যারেক্টার,
নেহাল তো ভালো ক্যারেক্টার, দেখি কি হয়।
মানে এই যে এবার যে ফাইভে যে দুইটা সিজন গ্যাপ ছিল, ফাইভের যে এন্ট্রিটা, এটা নিয়ে একটু বলবেন।
ফাইভের কি এন্ট্রি?
সিজন ফাইভে যে নেহাল ক্যারেক্টারটা যে এন্ট্রি,
হ্যাঁ, ওটা তো দেখলেই সব বুঝবে। আমরা যদি বলে দেই তাহলে তো আর ওই সব বোঝা বলা গেল না যে।
এই যে একটা দীর্ঘ একটা গ্যাপ ছিল, এই যে আবার হচ্ছে ক্যারেক্টারটা
নেহালের গ্যাপ ছিল
হ্যাঁ, গ্যাপটা তো ছিল, গ্যাপের জন্য তো আমরা অনেক কিছুই মানে আমাদের কাছে ফাঁকা ফাঁকা মনে হয়েছে, কারণ এখন গ্যাপটা অনেক বেশি হয়ে গেছে।
আপনাদের, মানে
যেমন আরিফিন নাই, আরিফিনও চলে আসতে পারে, শুভ নাই, আর ব্যাচেলার বাসাটা অনেক ফাঁকা ছিল, যেটার জন্য বেশি কষ্ট পাইতে হলে গিয়ে কাবিলার একটা মানে সুখ দুঃখের গল্প করা, রাতের বেলা যে দুষ্টামি করা ওর রুমের মধ্যে, ওই জিনিসটা ছিল না। এখন নেহাল চলে আসছে যেহেতু, তাহলে তো সবাই দেখবেই যে কি গল্প গুজব করে ওরা।
ভাই, যেরকম শুটিং সেটে যেভাবে দুষ্টুমি করা হয়, বাসায় কি ওইরকম ভাবে দুষ্টুমি করা হয় কিনা?
আমি তো নিজেই দুষ্ট একটা ছেলে, দুষ্টামি তো করবে।
বাচ্চাকে কতটুকু ভালোবাসেন?
বাচ্চাকে কতটুকু ভালোবাসে এটা কিভাবে বুঝাবো?
এটা।
বাচ্চাকে তো ভালোবাসে সবাই, এবং ওই দায়িত্ব তো আমার করতেই হবে।
কতটুকু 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 এগিয়ে নিতে চান?
ভালোবাসা তো বেশি, আর এই ভালোবাসা দেখানো যায় না। এটা কতটুকু কোনো মানে মাপ করে দেওয়া যাবে না।
কতটুকু এগিয়ে নিতে চান?
কতটুকু
এগিয়ে নিতে চান বাচ্চাকে?
অবশ্যই অনেক দূর আগায় নিতে চাই, আর উপর আল্লাহর যদি রহমত থাকে ইনশাল্লাহ আমার ছেলে অনেক বড় কিছু একটা হবে, এটা আমার অনেক আশা।
ইনশাল্লাহ। কি আশা হয়? ডাক্তার
সমাজে একজন ভালো মানুষ হিসেবে থাকবে,
আপনার মতন কি কোনো অ্যাক্টর বানাইতে চান না কোনো অন্য?
সেটা সিচুয়েশন বলে দিবে যে আমি কি বানাবো, অ্যাক্টর বানাবো না ডাক্তার, ইঞ্জিনিয়ার না পাইলট না ব্যবসায়ী, সেটা তো তখনকার সময় বলে দিবে।
আচ্ছা, আপনার অনেক ফ্যান ফলোয়ার আছে, তাদের উদ্দেশ্যে ছোট করে একটা মেসেজ দিবেন।
সবাই আমাকে আমার জন্য দোয়া করবেন, আমার কাজ একটু দেখবেন, দেখে আমাকে একটু সাপোর্ট করবেন যেন আমি ভালো ভালো কাজ করতে পারি। ও আর একটা বেশি সবচেয়ে বড় দোয়া আমাকে করবেন, আমি যেন একটু আস্তে কথা বলতে পারি। আমার রাগ অনেক, আমার যেন রাগটা কমে যায়।
ভাইয়া, আপনার আবার সর্বশেষ শেষ করে দেবো, এটা হচ্ছে যে আপনার একটা ডায়লগ শুনতে চাই দর্শকদের উদ্দেশ্যে।
আমার কি ডায়লগ? আমার তো ডায়লগ ব্যাচেলর পয়েন্টই ওইটাই আছে,
এটা এটা একটু একটু দর্শকরা শুনতে চাই নতুন করে, যেটা
আই ওয়ানা কিস ইউ.
Thank you, thank you.
ধন্যবাদ।